আসসালামু আলাইকুম প্রবাসী পিন্টু, খন্দকার পিন্টু আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে রাতের দৃশ্য দেখানোর জন্য। যে কুয়ালালামপুর শহরটা আসলে এতটাই যে চমৎকার, এতটাই সুন্দর, সেটা আপনাদের দেখাবো। এটা কুয়ালালামপুর শহরের রাজধানীর দৃশ্য, এটা রাতের দৃশ্য। হাঁটতে হাঁটতে রাতের এই ছোট্ট ক্লিপটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটি কমেন্ট করে তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একদিন আবারও একটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।